রাজ্যের যত্রতত্র ব্যাঙের ছাতার ন্যায় গজিয়ে উঠেছে নার্সিংহোম ও ডায়াগনস্টিক সেন্টার। এই সকল নার্সিংহোম ও ডায়াগনস্টিক সেন্টারগুলি থেকে মানুষকে পরিষেবা প্রদানের নামে চলছে পকেট কাটার কাজ। এইবার ধর্মনগর রোড স্থিত টেরেজা ডায়াগনস্টিক সেন্টারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উত্থাপন করলেন ক্যান্সার আক্রান্ত এক রোগীর পরিবারের লোকজন। এন্ডোস্কোপি করার জন্য নিয়ে যাওয়ার রোগীর এন্ডোস্কোপির পাশাপাশি বায়োপসি করার জন্য নমুনা সংগ্রহ করে নেওয়ার অভিযোগ তুললেন রোগীর পরিবারের লোকজন। ঘটনার বিবরণে জানা যায়, বাসনা দত্ত নামে ক্যান্সার আক্রান্ত এক রোগীকে বুধবার ওনার মেয়েরা এন্ডোস্কোপি করার জন্য ধর্মনগর থানার রোড স্থিত টেরেজা ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে যায়। বাসনা দত্তকে সেখানে নিয়ে যাওয়ার পরে টেরেজা ডায়াগনস্টিক সেন্টারের কর্মীরা ওনার মেয়ের কাছ থেকে বন্ড পেপারে স্বাক্ষর করিয়ে নেয়। তারপর চিকিৎসক অমিতাভ রায় এন্ডোস্কোপি করার পাশাপাশি বাসনা দত্তের বায়োপসি করার জন্য নমুনা সংগ্রহ করে নেন। এখন রোগী বাসনা দত্ত অসুস্থ হয়ে পড়েন। বাসনা দত্তের মেয়ের অভিযোগ, ওনার মায়ের বায়োপসি করার জন্য নমুনা সংগ্রহ করা হবে এই বিষয়ে তাদেরকে আগে অবগত করা হয়নি। পরে ওনার মা অসুস্থ হয়ে পড়লে তিনি সম্পূর্ণ বিষয় জানতে পারেন। ডায়াগনস্টিক সেন্টারের কর্মীদের এই বিষয়ে প্রশ্ন করা হলে তারা দুর্ব্যবহার করে। পরে তিনি চিকিৎসকের সাথে যোগাযোগ করেন, কিন্তু চিকিৎসক স্পষ্ট জানিয়ে দিয়েছেন ওনার কিছু করার নেই।
আপনি আমার পেশেন্টের এরকম অবস্থা হয়েছে, আপনি লাইবিলিটি লইতেন না। আপনি আমার কেন পেশেন্টের বায়োপসি করলেন? আমার পেশেন্টের তো বায়োপসি প্রয়োজনই নাই। আমার বায়োপসি করছেন দেখি তো আমার পেশেন্টের এরকম শরীর বাইর করছে। কারণ আমরা পাঁচবার এন্ডোস্কোপি করাইছি, কোনো সময় আমরা চেন্নাই এন্ডোস্কোপি করাইছি, কিন্তু কোনো সময় আমরা এরকম পেশেন্টের কন্ডিশন হয়েছে না। এন্ডোস্কোপি করানোর পরে, বায়োপসি করানোর পরে আমার পেশেন্টের এরকম কন্ডিশন হয়েছে।
এই বিষয়ে ডায়াগনস্টিক সেন্টারের এক কর্মীকে প্রশ্ন করা হলে ওনার কথায় অস্পষ্টতা ধরা পড়ে। তিনি জানান, বায়োপসি করা হবে তিনি নিজেও জানেন না। তবে ওনারা সবসময় এন্ডোস্কোপি করতে নিয়ে আসা রোগীদের বায়োপসির নমুনা সংগ্রহ করার জন্য একসাথে বন্ড পেপারে স্বাক্ষর করিয়ে নেন। প্রয়োজন হলে বায়োপসি করা হয় রোগীর।
আপনি কি জানতেন যে বায়োপসি যে করা হবে?
না না, এটা তো আমরা সবার কাছ থেকে নেই। তো যদি বাই চান্স লাগে পেশেন্টের ভিতরে।
ডাক্তারবাবু কি আপনাকে জানিয়েছে যে বায়োপসি করতে হবে পেশেন্টের?
না, সব পেশেন্টকে আমরা কইয়া দিতেছি এরকম। যদি সিগনেচারটা দিতে হয়, কনসার্নটা কি লেগে আমরা ফিল আপ করি, যাতে ভিতরে যে কোনো কিছু যদি হয়, পেশেন্ট তাই প্রথম তো পেশেন্ট প্রথমে ভয় পাইছে, যখন কইছে তখন প্রথমেই বেড ওঠার সময় কইছে না এইরকম না।
তাইনে তো জানে, তাইনে।
গোটা ঘটনার বিষয়ে ডায়াগনস্টিক সেন্টারে কর্মরত চিকিৎসককে প্রশ্ন করা হলে তিনি জানান, পেপারে বায়োপসির নমুনা সংগ্রহ করার বিষয়ে উল্লেখ রয়েছে, তাই তিনি নমুনা সংগ্রহ করেছেন। তবে সেন্টারের কর্মীরা রোগীর পরিবারের লোকজনদের সবকিছু আগাম জানিয়েছে কিনা তা তিনি জানেন না। তিনি আরও জানান, রোগীর শরীরে নতুন করে একটি টিউমার তিনি দেখতে পেয়েছেন। সেই টিউমারে ক্যান্সারের জার্ম রয়েছে কিনা জানার জন্য বায়োপসি প্রয়োজন, তাই তিনি সেই টিউমার থেকে নমুনা সংগ্রহ করেছেন। তবে বায়োপসির নমুনা সংগ্রহ করার জন্য রোগী অসুস্থ হয়নি, রোগী সুস্থ রয়েছে। কিছুটা ভয় পেয়েছেন রোগী।
তো আজকে বায়োপসিটা করাটা কি জরুরি ছিল?
আমি আপনাকে একদম, আমি আপনাকে আবার কিন্তু বলেছি, নতুন একটা টিউমার গ্রো করেছে, পুরনো ক্যান্সারের সঙ্গে যদি এটার যদি যোগসাজশ থাকে, তাহলে কিন্তু বুঝতে হবে যে ক্যান্সারটা বেড়েছে, মানে ট্রিটমেন্টের লাইন আপ কিন্তু চেঞ্জ করতে হতে পারে। কিভাবে বুঝবেন আপনি যে এই নতুন টিউমারটা ক্যান্সার কিনা? এটা কিন্তু উপরে হয়েছে, আর মেইন ক্যান্সার যেটা ওনার ছিল, এটা কিন্তু খাদ্যনালী এবং পাকস্থলীর জাংশনে ছিল।
চিকিৎসক গোটা বিষয়টিকে ভুল বোঝাবুঝি বলে দাবি করেন। তবে ডায়াগনস্টিক সেন্টারের কর্মীদের যে গাফিলতি ছিল তা এক প্রকার স্পষ্ট। কারণ ডায়াগনস্টিক সেন্টারের কর্মীদের উচিত ছিল আগে রোগীর পরিবারের লোকজনদের জানানো যে রোগীর বায়োপসি নমুনা সংগ্রহ করা হবে, কিন্তু ডায়াগনস্টিক সেন্টারের কর্মীরা তা করেনি। দাবি উঠছে, স্বাস্থ্য দপ্তর এই বিষয়টির প্রতি গুরুত্ব দিয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক। এখন দেখার স্বাস্থ্য দপ্তর কী ব্যবস্থা গ্রহণ করে। Bureau report, News Today.